আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. আজকে আমরা দেখব Microsoft Excel এর দ্বিতীয় ক্লাসে Data entry সম্পর্কে আমরা আলোচনা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কেউ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। প্রথমে গত ক্লাসে আমরা দেখাইছিলাম যে কিভাবে এক্সেল ওপেন করতে হয়, কিভাবে এই আমাদের এই যে home button, insert, layout, formula, data, review, view, ওগুলো সম্পর্কে আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম। তো আজকে আমরা দেখব, প্রথমে আমরা এক্সেল সম্পর্কে একটু নেই। এই প্রত্যেকটা মূলতকে প্রত্যেকটাকে সেল বলা হয়। আমরা যখন এক একটা সেলে ক্লিক করছি এটাকে সেল বলা হয়। কারণ আমি প্রথম সেলে ক্লিক করলাম, এখন পরের সেলে যেতে হলে আমরা যদি কিবোর্ডে রাইট অ্যারোতে ক্লিক করি তাহলে দেখেন পরের সেলে যাচ্ছে। আবার যদি ডাউন অ্যারোতে ক্লিক করি তাহলে নিচে আসছে। আবার যদি আপ অ্যারোতে ক্লিক করি তাহলে উপরে যাচ্ছে। আবার যদি মনে করেন যে এই যে এ থেকে একবারে শেষ অ্যারোতে শেষ সেলে আমরা যাব, তো শেষ সেলে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের কন্ট্রোল প্লাস যদি আমরা কন্ট্রোল প্লাস রাইট অ্যারোতে ক্লিক করি তাহলে আমরা একবারে দেখেন শেষ সেলে চলে আসছি। আবার যদি প্রথম সেলে যেতে চাই তাহলে কন্ট্রোল প্লাস লিফট অ্যারোতে ক্লিক করলে তাহলে দেখেন আমরা প্রথম সেলে চলে আসছি। আবার যদি নিচে আসতে চাই কন্ট্রোল প্লাস ডাউন যদি আমরা সেলে ক্লিক করি তাহলে আমরা আবার নিচে আসবো। আবার যদি আমরা উপরে যেতে চাই কন্ট্রোল প্লাস আপে ক্লিক করলে উপরে চলে যাব। তো আমরা চাইলে এভাবে উপর নিচ করে নিতে পারবো। তো আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে Data entry. প্রথমে ধরেন আমি এখানে নাম লিখলাম আকাশ, তারপর নিচে গেলাম, নিচে লিখলাম হচ্ছে রফিকুল, রফিকুল, নিচে লিখলাম মামুন। ধরেন এখানে আমি কিছু সংখ্যা অ্যাড করে দিলাম, এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিলাম, এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিলাম, আবার এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। এখন আমি যদি চাই নিচে আরো কিছু সংখ্যা অ্যাড করে দিতে, তাহলে আরো সংখ্যা অ্যাড করে দিতে পারবো। ধরেন আমি এটা কিছু সংখ্যা অ্যাড করে দিলাম, কিছু সংখ্যা অ্যাড করে দিলাম, সংখ্যা অ্যাড করে দিলাম। এখন আমরা এই উপরের অপশনটা খালি রাখছি। উপরে আমরা যদি মনে করেন যে লিখতে চাই, মাসের নাম দিতে চাই, তাহলে ধরেন এখানে আমি লিখলাম জানুয়ারি, জানুয়ারি। এখন পাশে যদি আমরা আসি, এখানে ফেব্রুয়ারি, এখানে মার্চ, এখানে এপ্রিল, এখানে মে। এখন এটা আমাদের পুরোটা টাইপ করতে হইতেছে। যদি আমরা এই সেলটাকে এভাবে ধরে যদি আমরা টানি তাহলে দেখেন এই যে ফেব্রুয়ারি, তারপরে মার্চ, এপ্রিল, মে, প্রত্যেকটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে। আমরা যদি ছেড়ে দিই তাহলে প্রত্যেকটা দেখেন অটোমেটিকলি নাম চলে আসছে। আবার যদি আমরা এটাকে শর্ট করে লিখতে চাই, যেমন ধরেন আমি এখানে লিখলাম JAN জানুয়ারি, সংক্ষিপ্তভাবে যদি আমরা লিখতে চাই, তো এই সংক্ষিপ্তভাবে লেখার পরে যদি আমরা এই সেলটাকে যদি সিলেক্ট করার পরে আমরা যদি ধরেন এই সেলটাকে সিলেক্ট করার পরে যদি আমরা এভাবে টান দিই তাহলে দেখেন প্রত্যেকটা সংক্ষিপ্তভাবে এটা উঠে গেছে। এখন আবার যদি আমরা মনে করেন যে কোনো ক্ষেত্রে যদি ডেট লিখতে চাই, যেমন ডেট লিখতে চাই তাহলে কি হবে, ধরেন আমি লিখলাম 14/3/2025, ধরেন আমি এই ডেটটা উল্লেখ করলাম, ধরেন ডেটটা লিখলাম। ডেটটা লেখার পরে এখন আমি পরবর্তীতে ডেটগুলো আমি লিখব না, না লিখে কি করব, এই সেলটাকে যদি আমরা এখানে ধরে এভাবে টান দিই তাহলে দেখেন প্রত্যেকটা এই যে দেখেন এই জায়গায় একটা অপশন, এখানে আমার ডেট উঠছে, পরবর্তীতে আমার ডেট আসে নাই। এর জন্য আমাদের কি করতে হবে, যদি এরকম হয়, কারণ হচ্ছে আমার এই যে কলামটা, এই কলামটা হচ্ছে ছোট, হ্যাঁ, এর জন্য মনে করেন যে এটা আসছে না। এটা যদি না আসে তার ক্ষেত্রে করবেন কি, এই যে দেখেন এই জায়গায় ফরম্যাট দেওয়া আছে, আমরা এই ফরম্যাটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে অটো ফিট, আমরা যদি অটো ফিট কলাম হোয়াইট যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখেন আবার চলে আসছে। আবার যদি এই সেলটা সিলেক্ট করে যদি আমরা এভাবে নিচে ক্লিক করি তাহলে দেখেন অটোমেটিকলি নিচে শো করতেছে। তো এটাই মূলত। ধরুন আমি এইখানে লিখলাম, এখানে আমার এই সেল, এখানে সেলটাকে রাখলাম, রাখার পরে এটা হচ্ছে ই সেলে আছে, ই কলামে আছে। আবার যদি এদিকে দেখি তাহলে দেখেন 14 নাম্বার, 14 নাম্বার রোতে আছে। আমরা এদিকেও সিলেক্ট করতে পারি, যদি আমরা এখানে ধরি তাহলে দেখেন এই যে সি। আবার আপনি যে জায়গায় রাখেন, যদি আমি এখানে সেলটা রাখি, রাখার পরে দেখেন এখানে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে আই এবং 23, এই যে আই এদিক দিয়ে আবার এদিকে হচ্ছে 23। আমরা এভাবে চাইলে খুব সহজেই আমরা ডাটা এন্ট্রির কাজ খুব সহজেই করে নিতে পারি। ওটু যদি এভাবে ওটু না আসে তাদের ক্ষেত্রে আমাদের আরেকটা ভিডিও আছে, পরবর্তীতে ভিডিওটা নিয়ে আসবো। তো এক্সেলের কাজ সাধারণত খুব ইজি যদি আপনি কাজটা জানতে পারেন। তারপরে ধরেন আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য এই যে অফিস বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে সেভ এক্স, সেভ এক্সে ক্লিক করার পরে এই যে ব্রাউজ ফাইলে নিয়ে গেছে। এখন আমরা যে কোনো একটা ব্রাউজ ফাইল ওপেন করব। আমরা চুজ করলাম, আমি আমার ডেস্কটপে এটা সেভ করব। এই জন্য এখানে যদি আমরা লিখি Data entry, Data entry লিখলাম, লিখে যদি আমি ক্লিক করি, এই যে সেভে ক্লিক করি, তাহলে এটা আমার ডেস্কটপে সেভ হয়ে গেছে। আমার এটা যদি মনে করেন যে আবার ওপেন করতে চাই, ধরেন আমি কন্ট্রোল প্লাস দিয়ে নিউ একটা পেজ নিলাম। পেজ নেওয়ার পরে আবার আমি ফাইলে গেলাম। ফাইলে যাওয়ার পরে আমি এই ওপেনে যাব। ওপেনে যাওয়ার পরে যদি ডেস্কটপে ক্লিক করি, দেখেন আমার এই যে Data entry ফাইলটা ওপেন করে নিলাম, এটা চলে আসছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।